নবীজি বলেন, ওই ব্যক্তির নাক ধুলিমলিন হয়ে যাক, যেই ব্যক্তির সামনে আমি নবীজির নাম উচ্চারণ করার পরে ওই ব্যক্তি দুরূদ শরীফ পড়ে নাই, আমি নবীজির উপরে দুরূদ শরীফ পড়ে নাই, ওই ব্যক্তির নাক ধুলিমলিন হয়ে যাক, ওই ব্যক্তির জীবন ধুলিমলিন হয়ে যাক। যেই ব্যক্তি পবিত্র রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পরে তার জীবনের গুনাহ মাফ করতে পারল না, ওই ব্যক্তির জীবনটাই ধূলিসাৎ হয়ে যাক, ওই ব্যক্তির জীবন ধূলিসাৎ হয়ে যাক। মাতা পিতা দুইজনের মধ্যে যে কোনো একজনকে পাইল, কিন্তু ওনাদেরকে পাওয়ার পরেও ওই ব্যক্তি তাদের মাধ্যমে জান্নাত হাসিল করতে পারে নাই। আল্লাহর নবী আমাদেরকে স্পষ্ট বলেছেন, তিরমিজি শরীফের 3545 নম্বর হাদিস, হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তির নাক ধুলোমলিন হয়ে যাক, যেই ব্যক্তি আমার নাম শোনার পরে দুরূদ শরীফ পড়ল না।